অষ্টমীর দিন পুজো দিতে এসেছি তো দুর্গা মেলায়। তো দেখো বাবা পুজো করছে, সবাই আমরা এখানে বসে আছি, বাচ্চাগুলো বসে আছে। গুড আফটারনুন আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করছি। আগামীকাল হচ্ছে অষ্টমী ছিল, ওই একটুকুই ভিডিও করেছি, আর করা হয়নি। তারপর দেখো আজকে দুপুরবেলা থেকে স্টার্ট করেছি, আর সকাল থেকে করতে পারিনি, বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, সকাল থেকে ছাড়ায়নি। আর এদিকে হচ্ছে মাংস রান্না করছি। মাছ এনেছিল, তো মাছগুলো রান্না করবো বলে মাছ ভাজা হচ্ছে, তখন ফোন করেছে যে মাংস নিয়ে আসছি, মাছটা রেখে দাও। তো মাছটা আমি ভেজে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংস রান্না, রান্নাটা আমিই করেছিলাম, তোমার দাদাভাই একটু নাড়িয়ে দিচ্ছে শুধু। কষানো হয়ে গেছে, ও শুধু মজা করছে, ওই জন্য একটু নাড়িয়ে দিচ্ছে। তো দেখো মাছগুলো ভেজে রেখে দিলাম, কালকে করব। আর এইদিকে হচ্ছে মাংসটা হয়ে যাক, আর ভাত হয়ে গেছে, পোস্ত রান্না করেছি। ওর আবার মাংস হলে ওর একটু পোস্ত হলে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ আলু পোস্ত করেছি আর মাংস। আর এইদিকে দেখো হাসি মজা করছি যে আমি পুরো রান্নাটা করেছি আর তুমি এইদিকে খুন্তিতে নাড়িয়ে সবাইকে দেখাচ্ছ যে তুমি রান্না করেছো, কিন্তু না, আমি রান্নাটা করেছি। তো দেখো এবার জল দিয়ে দেবো, মাংসটা হয়ে গেছে, রান্নাটা প্রায় কষানো হয়েই গেছিলো। তো একটুকু খুন্তিটা নাড়ছিল ওই যা। তো এদিকে দেখো কি বলছে, সেই জন্য আমি হেসেই ফেলছি শুধু বারবার। তারপর দেখো এদিকে হচ্ছে বৃষ্টি পড়ছে, দেখো হালকা পড়ছে, বুঝতে পারছো, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু একটু আগে প্রচুর বৃষ্টি পড়ছিলো, ভিজে ভিজে এলো। ও জামা টামা চেঞ্জ করলো, পুরো একদম ভিজে গেছে। তো যাই হোক, তারপরে দেখো চান টান করে আমি চলে এসেছি, এদিকে খাবার বেড়ে নিয়েছি, বাবা ওদেরকে খেতে দিয়ে দিই, আর আমরা একটু পরেই খাবো। তো দেখি মাংসটা হয়ে গেছে। তো মাংসটা কালারটা দেখো ভালোই এসছে। আর এদিকে ওদেরকে সবাইকে দিয়ে দিই একসঙ্গে, তারপরে আমরা পরে বসছি আবার। তোমার দাদাভাই বলছিল মাংসর কালার আসবে না, আসবে না, যাই হোক কালারটা মোটামুটি এসছে। আর এইদিকে দেখো আমরাও খেতে বসে গেছি, তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, আমিও নিজে। প্রচুর বৃষ্টি পড়ছে, যাওয়া আসা করতে পারছি না বারে বারে। তো এইদিকে দেখো আমিও ভাতটা বেড়ে নিয়েছি, আমারও খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে আসছি আবার পরে। তো আমার দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি এবারে এই ঘরে। এই ঘরে হচ্ছে মেয়ের একটা পার্সেল এসছে, মিশোতে অর্ডার দিয়েছিল জামা। তো জামাটা দেখো তোমরা কেমন এসছে, এত বাজে একটা জামা এসছে, কি বলবো তোমাদেরকে, যে একদম লো কোয়ালিটি, একদম ভালো না। তো ওইটাই আর কি দেখছিলাম।
তো জামাটা এক্সচেঞ্জ করে দেবো, তার জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর পুজোর কেনাকাটা এখনও হয়নি। মেয়েরও, ছোটো মেয়েরও একটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু ওরটা ভালো এসছে, আর ওর এরটা ভালো আসেনি, একদম বাজে এসছে। তো সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কীরকম এসছে। আর আরও জামা প্যান্ট কেনা হয়নি এখনও, কেনা হলে পুজোর কালেকশন তোমাদেরকে দেখাবো সব কিছুই। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে তরকারি হচ্ছে আর রুটি হয়ে গেছে। তো এটা হচ্ছে আলুর একটা তরকারি করছি। রাত্রিবেলা আলু টালু এই সকলই করি, কলাই অতটা মটর প্রতিদিন ওইগুলো ভালো লাগে না, ডালও করি নানা রকম, যেদিন যেমন করি আর কি। তো এদিকে হচ্ছে রুটিটা আছে, তো দেখো গরম আছে রুটিটা, একদমই গরম, ভাপ উঠছে। তো যাই হোক, এখন রান্নাটা হোক, তারপরে এদিকের কী কাজ আছে দেখি। তো দেখো এদিকে হচ্ছে কলাইগুলো রাখা আছে, তো ওগুলো ঢুকিয়ে দেবো। অষ্টমীতে আর কি পেয়েছিল। আর দেখো এক ঝুড়ি প্রায় কলাই। তো ফ্রিজে রেখে দিই এখন, তাছাড়া গন্ধ উঠে যাবে, সেই জন্য কালকে আবার ধুয়ে পরে আবার ভালো করে রাখবো। আর দেখো কত সবজি পেয়েছে, ঝিঙে পেয়েছে, আর এইদিকে হচ্ছে কুমড়োটা আগেই ছিল, শসা পেয়েছে, আরও শসা ছিল, কিছু ছিল আর শসা। আর এইদিকে হচ্ছে আপেল আর বেগুন, এই সবজিগুলো পেয়েছে সব। এই সবজিগুলো পেয়েছে, বেশ কয়েকদিন চলে যাবে, এক সপ্তাহের বেশি চলে যাবে যে সবজিগুলো পেয়েছে। তো কম কম করে আর কি চালাতে হবে। সবজি মানে বাজার মোড় থেকে আনতেও খুব কষ্ট, সবজিটা আনা থাকলে অতটা ঝামেলা নেই। যাই হোক, কী তরকারি করবো প্রতিদিনের চিন্তা। তারপর দেখো জল সোপ করছে, একটু বৃষ্টি পড়লে কী অবস্থা হয় ঘরে। তোমাদেরকে প্রতিদিন বৃষ্টি বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হলে কী আর দেখাবো বলো, ঘরের কোনো কিছু কাজই তো আর দেখানো যাচ্ছে না বৃষ্টির জন্য। তারপরে দেখো এদিকে চলে আসলাম, মেয়ে হচ্ছে পড়তে বসিয়েছিলাম, তো ওকে একটা পড়া দিয়েছি, তো ওটা করেনি এখনও। দেখো ম্যাডাম করতে দিয়েছে, সেটাই পড়তে বসিয়েছিলাম, একটু পড়ে তারপর ফোন নিয়ে নিয়েছি। তো ওই দিকে বকা করছি যে পড়াটা কর। তো দেখো তোমার দাদাভাই চাউমিন নিয়ে এসছে। এটা হচ্ছে তারপর দিন সন্ধ্যাবেলা একটু একটু করে ভিডিও করছি, কী করবো বলো, ঘরে জায়গা নেই, আর ভিডিও এডিট করে ওঠাও হচ্ছে না। তো চাউমিন নিয়ে এসছে আমার জন্য, আর এইদিকে বিরিয়ানি নিয়ে এসছে মেয়ে দুটোর জন্য। তো ওরা বিরিয়ানি খাচ্ছে, ছোটো খাচ্ছে আর বড়টা হচ্ছে টিউশন গেছে, ওর লিগে রেখে দিয়েছি, ও আসলে খাবে। আর আমি ওই হচ্ছে এইদিকে চাউমিন নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি আর বাবাকেও দিয়ে দিয়েছি। তো ওরা খেয়েছে, তারপর আমি এটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে রুটি হয়ে গেছে, তরকারি, সোয়াবিনের তরকারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।